হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব ফুলের এক গ্রামে, যেখানে তোমরা 100 থেকে 140 রকমের চারা গাছ পেয়ে যাবে। শীত তো পড়ে গেছে আর ফুলের সিজনও চলে এসেছে। তোমরা যারা বাড়িতে চারা গাছ লাগাতে চাও, যারা ফুলকে ভালোবাসো, তাদের জন্য এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই নার্সারিতে কেমন গাছের দাম আছে, কি কি গাছ পাওয়া যাবে, পুরো ডিটেলস থাকছে ভিডিওর মধ্যে। তোমরা সেখান থেকে দেখে, এবং ফোন নাম্বারও থাকবে, তোমরা সেখান থেকে দেখে সেখানে মালিকের সঙ্গে যোগাযোগ করে নার্সারিতে পৌঁছে যেতে পারো। তো ভিডিওটা দেখো, আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, যাতে আমি আগামী দিনে আরও অনেক অনেক ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তোমাদের ভালোবাসা আর তোমাদের সাপোর্টে আমি আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো, তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এটা আমার ফার্স্ট Vlog. তোমাদের Shrabani'r Cooking And Vlog তোমাদের সবাইকে অনেক স্বাগত। তাহলে চলো শুরু করা যাক আজকের গন্তব্যস্থলে যাওয়ার যাত্রাটা। আমি এখন আছি বেথুয়াডহরী স্টেশনে। এখান থেকে আমি Krisnanagar চলে যাব। সেখান থেকে Krisnanagar, সেখান থেকে টোটো অটোতে উঠবো। অটোতে মাত্র 20 টাকায় পৌঁছে যাব গন্তব্যস্থলে। আর সেখান থেকে মাত্র 5 মিনিটের আর পথ, তারপরে আমরা পৌঁছে যাব আমাদের নার্সারির উদ্দেশ্যে।
আমি এসে গেছি Krisnanagar হরিশপুরে। তাহলে এখান থেকে কতটা দূর তোমাদেরকে চলো ভিডিওতে দেখাচ্ছি, আর কি কি গাছ পাওয়া যাচ্ছে তোমাদের সঙ্গে তো পুরোটাই শেয়ার করব। আমি শুনেছি 70 থেকে 100 রকমের ভ্যারাইটির গাছ এখানে পাওয়া যায়। তাহলে কেমন কেমন গাছ আর কি কি কোয়ালিটি, কেমন সে চারাগুলোর কোয়ালিটি সবটাই তোমাদের এই ভিডিওতে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভিডিওটা মানে গাছগুলো আর নার্সারিটার সন্ধান তোমাদের খুব ভালোই লাগবে।
এইটা আমার।
হ্যাঁ, ওই নার্সারিটা চিনিস?
হ্যাঁ।
ওই বিশ্বাস নার্সারিটা চিনিস?
হ্যাঁ।
কোন দিকে রে?
এদিকে যাও।
কোন দিকে? চ চ।
এদিকে।
ওটা কে শোলা?
তুই যাবে নাকি? না।
এই ঠাকুরের এগুলো নিতে নেই। তো এসে গেছি নার্সারিতে। তাহলে চলো এবার তোমাদেরকে কি কি ভ্যারাইটি আছে আর তার কোয়ালিটি কেমন সবটাই শেয়ার করি। কাকুর কাছে বুগেনভেলিয়া পাওয়া যায় নাকি কাকিমা?
না, বোগনভেলিয়া ওই দু একটা আছে, ছেলে পেলে লাগিয়েছে সব।
ও বাড়ির শখে। কালারগুলো দারুণ লাগছে। নার্সারির মালিকের থেকে দামটা শুনে নেবো, এখনো আসেনি, মালিক আসুক। তো এইটা মেরুন কালার হতে পারে বা অরেঞ্জ কালার হতে পারে। কালারগুলো দারুণ। ওটা মেরুন কালার, ভালো লাগছে। চলো চলো ছাদে যাই, ছাদে আরো আছে দেখাই। এই সেই তোমার ই নাকি নন্দিনী এগুলো?
হ্যাঁ।
এই দেখো এগুলো নন্দিনীর চারা। নন্দিনী খুব ভালো একটা প্রজাতির ফুল, খুব সুন্দর হয় নন্দিনী। আর তোমরা সবাই নন্দিনীর ম্যাক্সিমাম নাম শুনেছো। তো এই হচ্ছে নন্দিনীর সেই চারা। কাকিমা এগুলো মরে গেছে নাকি গো?
ও ফোন লাগে।
কাকু প্রায় 20,000 নন্দিনীর চারা ছড়িয়েছিল। ঠিক আছে, কাকুর এই ভিডিওটা খুব পরিমাণে লোকে দেখেছে, তো সেই হিসাবেই কাকুর পরিচয় পেয়ে আসা। তো পুরো ডিটেলসটা আমি তোমাদেরকে জানাবো, কিভাবে আসতে হবে আর কোথা দিয়ে আসতে হবে, পুরো আমি ডিটেলসটা এই ভিডিওতে জানিয়ে দেবো। ফোন নাম্বার সহ কাকুর মুখ থেকে আমি পুরোটাই তোমাদেরকে শুনিয়ে দেবো। তাহলে চলো কাকুর সঙ্গে দেখা করি। আমি সমস্ত কিছুর নাম জানি না, কিন্তু যেগুলো জানি তোমাদের সঙ্গে আমি সেগুলো বলছি। তো এটা ধরো এটা ইনকা আছে। এবার ইনকার কাকুর কাছে 5 রকম 6 রকম ভ্যারাইটি আছে। তো এটা কি ইনকা কাকু এসে জানাবে। তো এখানে আছে, এখানে পিটুনিয়া আছে, পিটুনিয়ার 20-22 রকম কালার আছে। তো তারপরে এখানে এখানে আছে
ভিডিও করবে?
ডায়ান্থাস। হ্যাঁ, ভিডিও করবো, সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যাচ্ছে।
আর এটা অনেক বড় হয়ে গেছে, ছোট ছোট বিক্রি
তা তুমি এইখান থেকে তুলে পটিং এখন করে দিতে পারো?
সব আছে। তোমার কী কী লাগে বলবো, কাকিমা দিয়ে দেবো।
ও আচ্ছা, নার্সারিতে কিভাবে আসবে আর তোমার এটা কোন জায়গায়, তুমি একটু আমার বন্ধুদের বলো।
নমস্কার, আমার নাম অসিত বিশ্বাস, আমার নার্সারির নাম বিশ্বাস নার্সারি। এটা হচ্ছে Krisnanagar হরিশপুর বলে একটা জায়গা আছে, Krisnanagar স্টেশন থেকে আসতে হয়। কেউ যদি ট্রেনে আসে Krisnanagar স্টেশন নেমে অটো যোগে আসতে হবে হরিশপুর কালভার্ট, কালভার্ট থেকে 2 মিনিটের রাস্তা। ফোন নম্বর হচ্ছে 78 65 91 79 07।
আচ্ছা, তোমার এখানে কি কি মানে গাছের কত রকম ভ্যারাইটি পাওয়া যাচ্ছে?
আমার এখনও বর্তমানে এখন 60-65 রকম আছে মোটামুটি। সিজন শেষের দিকে তো আমার 60-65 রকম আমার আছে, আমার 100 প্লাস ভ্যারাইটি থাকে।
আচ্ছা, প্রত্যেকটা আলাদা আলাদা কালার তোমার কাছে চিহ্নিত করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তা তোমরা যদি কেউ এখান থেকে গাছ কিনতে আসতে চাও, তোমরা কাকুর ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আসতে পারো। আর যদি ডাইরেক্ট কেউ Krisnanagar থেকে অটোতে উঠে ওখান থেকেও তোমরা হরিশপুর নেমে কাকুর সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো।
নবদ্বীপ ঘাটের লাইন, নবদ্বীপ ঘাটের লাইন আমার রোটেশন।
তো ডিটেলস তো কাকু বলে দিল। তাহলে চলো কি কি গাছ আছে একটু তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই।
এই যে সিজন অনেকে শেষ হয়ে গেছে, আমার সিজন চলবে জানুয়ারি ফার্স্ট উইক পর্যন্ত।
আচ্ছা
জানুয়ারি ফার্স্ট উইক পর্যন্ত আমার কাছে মাল পাওয়া যাবে।
আচ্ছা,
কী কী ভ্যারাইটি দেখবা?
প্রথম তোমার যখন গাছের আর কি বীজ দাও, গাছ শুরু হয় কখন?
আগস্ট
আগস্ট থেকে।
থেকে সেপ্টেম্বর থেকে বেচা শুরু।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রতি মানে ছোট চারা থেকে কতদিন পর্যন্ত পাওয়া যাবে পুরোটাই কাকু জানিয়ে দিল। তোমরা তোমাদের মতো যখন নিতে, এই বছর হোক আগামী বছর হোক, নিতে চাইলে কাকুর সঙ্গে যোগাযোগ করে নিও।
এখন পাবে নন্দিনী চারা, নিচে আছে, আসো দেখা, চারাটা দেখে দাও।
নন্দিনীর চারা। আচ্ছা
দেখো এটা নন্দিনী চারা, হ্যাঁ দেখেছো? এই দেখো নন্দিনী চারা, নন্দিনী চারা অ্যাভেলেবেল।
চলো,
এই দেখো এখানে আছে, কেউ যদি নিতে চায় ওই নম্বরে যোগাযোগ করবে, পেয়ে যাবে।
কোন টাইমে আসলে তোমার ফুলের গাছ ছবি দেখাতে পারবো?
ও জানুয়ারি শেষে, জানুয়ারি শেষে হলে সাত ময় ফুল, তো সাত ময় ফুল থাকবে, সারা ছাদ ফুল আর ফুল।
ঠিক আছে, তাহলে এই সরস্বতী পুজোর পরে একবার আসবো।
রুবিকা 4-5টা কালার হবে। ওটা রুবিকা
এগুলো কি সব দুয়ার নাকি এগুলো
দোয়ার দোয়ার, ওটা দোয়ার অ্যান্টিনিয়াম।
একটা টবে একটাই লাগাবো, তাই তো?
একটা টাবে একটা গাছ, দেখতে পাচ্ছ আমার আছে সব একটা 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 লাগানো।
এইটা হচ্ছে মালভা, ফুলগুলো দেখো কত সুন্দর। আর এইটা হচ্ছে ডেইজি, এটা হচ্ছে ডেইজি। আর এখানে তো এগুলো চন্দ্রমল্লিকা। আর ডালিয়া যে কটা আছে তাও তো আমাকে সব কটাই আলাদা কালার দাও।
কোনটা?
পিটুনিয়া?
ক্যালেন্ডুলা। সেটা ওটা অনেক কালার আছে, ওর মিশানো বুঝা যাবে না, ওর বিভিন্ন কালার হয়, লাল হয়, হলুদ হয়, গোলাপি হয়।
সেটা কোথায়? ও আচ্ছা আচ্ছা। কমের চারার দাম কত আর সব থেকে বেশি চারার দাম কত?
সব থেকে কম 4 টাকা আর সবচেয়ে বেশি 20 টাকা।
আর
ওগুলো পিটুনিয়া আছে, বিভিন্ন চারা পিটুনিয়া মনে হয় এগুলো সব। 10টা
গ্যাজেনিয়া কি একটার মধ্যে দুটো তিনটে লাগানো যায়? না, একটা লাগানোই ভালো।
একটা লাগালে ভালো হয়।
তাহলে 12টা দিও, কালার হবে তো জানি না। ওইটা কি দিয়েছো গো কাকিমা? ওটা ধনে পাতা।
6 6টা। এটা পপি,
এইটাও পাবে যেটা দিচ্ছ?
এটা হাইব্রিড পপি আর ওটা ক্যালিফোর্নিয়া পপি।
ও তাহলে যে না ওই আমেরিকান ডেজি না আফ্রিকান ডেজি যেটা সুন্দর সুন্দর কালার হয়,
না এটা একই হলুদ নেই,
সাদা। ওই যে ওপরে তোমার দেখলাম সাদা আকাশি সুন্দর সুন্দর কালার, যে পিঙ্ক পিঙ্ক হালকা।
ডেজি। ওই ইমপ্রেশন 10টা বললো না।
ইমপ্রেশন, হ্যাঁ সিনারিয়া তো বললামই, সিনারিয়া প্রত্যেকটা কালার একটা করে দিও,
স্পেশাল সিনারিয়া একটু কালার বোঝা যাবে না।
14টা দিয়ে
এটা স্পেশালটা, স্পেশালটা কটা দেবো?
সবই স্পেশাল দাও। কত করে স্পেশালগুলো?
20 টাকা।
হ্যাঁ সবই স্পেশাল দাও। স্পেশালের কালার ই করা আছে
ওটা মিশানো বোঝা যাবে না, কিন্তু এক কালার হবে না, আলাদা আলাদাই হবে।
এখানেও? দেখো দু ব্যাগ ভর্তি কেনাকাটা করেছি, কেনাকাটা কমপ্লিট। এবার বাড়ি যাব। তো তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি তো সমস্ত কিছু যতটা পেরেছি মেনশন করেছি যে কি কি গাছ পাওয়া যায়। এবার ফুল হওয়ার পর তোমাদেরকে একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করব কেমন কি ফুল হয়েছে আর ফুলগুলো কেমন দেখতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবার কোনো নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা করব। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও। তাহলে আজকের মতো টাটা।